আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে কাজ করছি, তো রাগ করে বসে আছে, দুর্গাপুজোয় দেশের বাড়ি যাবে। গত এক মাস দেড় মাস হলো এসেছে এখানে, দুর্গাপুজোতে বাড়ি যেতে দেওয়া হবে না বলে রাগ করে বসে আছে, টেবিলের গোড়ায় কাজে আসবেন, কাজ করবেনি, রাগ করে চুপচাপ ঘুম থেকে উঠে বসে আছে। এখন ওই সময় বলছে ওই 1:30টার মতো বাজে, কাজের টেবিলের গোড়ায় আসেনি, চুপচাপ বসে আছে, দুর্গাপুজোয় বাড়ি যাবে। দেখুন আপনারা, দুর্গা দেড় মাস কাজে এসেছে, এখনও ভালো করে চিমটা ধরা শিখলো নি। ছোকরা আমার বাড়ি যাবে বলে রাগ হয়েছে প্রচুর, গুসা করেছে প্রচুর, কঠিন কঠিন গুসা করেছে।
গোসা করেছে, গোসা। গুসা না গোসা।
সেঠ আসুক, সেঠ আসলে আজকে বিচার হবে যে সেঠ আপনি আমাকে কি ছোকরা দিয়েছেন সেঠ, সে টেবিলের গোড়াতেই আমার আসছে নি। ঠিক আছে চলুন, আর কি হবে, আমি নিজেই কাজ করি একাই।
আমি এই যে আমি কাজ করছি এদিকে, এই যে এখানে আমি কাজ করছি, আমি যে গুসা করছি কেউ দেখছেই না সেটা।